তোমার কত ছিল? মানে জিপিএ 5 কারণে আসে নাই। কি কারণে আসে নাই? কেউ কি অ্যানালাইসিস করেছো যে কোন কারণে আসে নাই, কোন সাবজেক্টের কারণে আসে নাই, কোন সাবজেক্টের কারণে আসে নাই? কে বলতে পারো? তোমার দুইটা, তোমার আচ্ছা স্যার কি পড়াচ্ছে এখন? গণিত মানে সাধারণ গণিত, সাধারণ গণিত কি পড়াচ্ছে স্যার? মানে চ্যাপ্টারটার নাম বীজ গাণিতিক রাশি, এগুলো নাইনে পড়ছো না একবার? হ্যাঁ আচ্ছা বসো। তুমি তুমি বলো তো এবি সূত্র কি?
হোল স্কোয়ারটা টু এর টু সহ না? তুমি আগে আগে বললা হোল স্কোয়ার, পরে বললা টু।
আচ্ছা তুমি দাঁড়াও, তুমি বাবা তুমি কি সায়েন্স না আর্টস না কমার্স? আর্টস। এটা তো এই গণিতটা তো সবার শত নাম্বার আসে, তাই না? কট স্কয়ার ইকুয়াল টু কি? মানে এখানে আসে না ত্রিকোণমিতিতে?
Cot square.
What is cot square?
ত্রিকোণমিতির সূত্র আছে না?
কি সূত্র বলো? কট স্কয়ার ইকুয়াল টু কি
কট স্কয়ার সমান সমান
বলো?
কে পারে, কে পারে? Cot square equal to
বলো কট স্কয়ার ইকুয়াল টু কি? তুমি বলো। না, কটে ট্যান আসবে কেন? কটের সাথে আসবে তোমার কোসেক, তাই না?
cosec,
তোমার তো কটের সাথে ট্যান আসবে না, আসবে cosec আসবে, সেকের সাথে আসবে তোমার ট্যান।
cosec tan
তুমি ওয়ান ইকুয়াল টু কি ত্রিকোণমিতিতে? ত্রিকোণমিতির সংজ্ঞা ওয়ান ইকুয়াল টু কি?
ওয়ান is equal to বলো।
কি?
আগে তো পড়ছিলাম
হ্যাঁ,
sin square theta plus
sine square theta plus cos square theta. এটা তো না পারলে কেমন হবে? তোমার এখন তোমার যে সৃজনশীল মানেটা কি? বসো, তুমি বলো।
জনতা।
গরু প্লাস ছাগল টু the power cube কি হবে? গরু প্লাস ছাগল টু the power cube.
কি হবে?
গরু কিউব প্লাস থ্রি গরু স্কোয়ার, গরু স্কোয়ার ছাগল প্লাস থ্রি
গরু ছাগল স্কোয়ার
গরু ছাগল স্কোয়ার প্লাস ছাগল কিউব।
অর্থাৎ আমি যে কোনো দুটো রাশির যোগফলকে যদি ঘন করি তাহলে কি আসবে? প্রথম রাশির ঘন যোগ 3 ইন্টু দ্বিতীয় রাশির বর্গ গুণন তৃতীয় রাশি যোগ 3 ইন্টু দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশির ঘন বর্গ যোগ তৃতীয় রাশির ঘন।
বর্গ তৃতীয় রাশির ঘন
এখন তোমাকে যদি এই অবজেক্টিভে বা অথবা তোমার সৃজনশীল এভাবে ঘুরিয়ে দেওয়া হয়, তুমি sine square plus cos square theta equal to 1 জানো, তোমাকে যদি 1 ইকুয়াল টু what দিলে কিন্তু তুমি সেই হারিয়ে ফেলছো।
বলতে পারতেছ
না, খেয়ে হারিয়ে বলতে পারবে, হয়তো সময় লাগবে, খেয়ে হারিয়ে ফেলতেছো। এইভাবে শিখতে হবে একটু, তাহলে দেখা যাবে আগানো যাবে। আর একটা সূত্র ছিল না, কি যেমন বোধহয় আসি মনে বাদ দিলাম। সমকোণী ত্রিভুজের, হ্যাঁ, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান। এটা কার থিওরি? উনি কোথায় জন্মগ্রহণ করেছেন?
বলো।
উনি কোথায় জন্মগ্রহণ করেছেন? এখন মানে এখনো ইয়ে আছে বোঝা হয়।
বেশ,
এখন আমি যদি বলি এটা গাণিতিক প্রমাণ কি দিতে পারবা? এটা গাণিতিক প্রমাণ, হ্যাঁ
জানে, বলো বলো, হয়েছে তো, বলো।
না, এটা গাণিতিক প্রমাণ না, এটা হচ্ছে তোমার অ্যালফাবেটিক্যাল প্রমাণ। ওইটা তো অ্যালফাবেটিক্যাল, আমি বলছি এটাকে গাণিতিক প্রমাণটা কি, যেটা উনি হাতে কলমে দেখিয়ে দিয়েছেন। এরপরে 156 বছর পরে আরেকজনে বলছে এই থিওরিটা সত্য নয়, সেটা নিয়ে গবেষণা হয়েছে, তারপরে বলা হয়েছে না আছে। এটা গাণিতিক প্রমাণ তো লাগবে। কে বলতে পারো? বসো বাবা, বলো, বলো, বুঝছো তোমরা প্রশ্নটা? আমরা বলেছি কি AB square plus BC square equal to C square, এই তো। এটা গাণিতিক প্রমাণ কি হতে পারে? 3 স্কোয়ার যোগ 4 স্কোয়ার ইকুয়াল টু 5 স্কোয়ার হবে? 3 3 9 যোগ 4 4 16 সমান 5 5 25। এটা কি গাণিতিক প্রমাণ হলো? কেন হলো না? হয় নাই? 3 স্কোয়ার, 3 3 কত?
9 16।
9, আর 4 স্কোয়ার কত? ইকুয়াল টু 5 স্কোয়ার, 5 5 9 আর 16 কত? এটা অতিভুজ যদি 5 ইঞ্চি হয় আর এটা যদি 3 ইঞ্চি আর 4 ইঞ্চি হয় তাহলে হবে? এটা মিলবে? এইটা তো গাণিতিক প্রমাণ। তোমাদের যদি আমি অবজেক্টিভে সৃজনশীল প্রশ্ন করি যে গাণিতিক প্রমাণ দাও, কেউ দিতে পারবেন না। স্যার কোথায়?
জি, আসসালামু।
আপনার কেতাবি পড়া পড়াইয়া এই যুগে ভাত পাবে না বাচ্চারা। বাচ্চাদেরকে সৃজনশীল দেওয়া হয়েছে কেন বলেন? কেন দেওয়া হয়েছে?
যাতে তারা সৃজনশীল মেধাটা তাদের মধ্যে জাগ্রত হয়।
না, মুখস্থ বিদ্যা বা সে যাতে বুঝতে পারে। আপনি শিখাই দিবেন এই ত্রিকোণমিতি দ্বারা এই রেল লাইনটার প্রস্থ কত, এখানে বসে মাপা। ত্রিকোণমিতির মূল সূত্র এটা কিভাবে সে মাপবে? সে রেল লাইনটা ক্রস না করে রেল লাইনটার প্রস্থ কত সেটা তাকে মাপতে হবে। ত্রিকোণমিতি এটা শেখা যায়, একটা পুকুরের এক পারে দাঁড়িয়ে অপর পার থেকে পুকুরটার আমার প্রস্থ কত সেটা বার করতে হবে। সেটা কিভাবে বার করবে? এটা ত্রিকোণমিতির মূল সূত্র। কিভাবে বার করবে?
অতিভুজ ভূমি, তারপর কোণ।
এখন সেটা কিভাবে লম্ব সে কিভাবে ধরবে, সেটা তাকে হাতে কলমে যদি না শেখান তাহলে তো হবে না। এখন বাজারের প্রশ্ন দিয়া হেডমাস্টারকে কখনো বাজারের প্রশ্ন দিয়ে পরীক্ষা নেওয়া যাবে না।
স্যার
আপনাদের মধ্যে প্রথম দুর্বলতা হচ্ছে কেউ প্রশ্ন করতে পারেন না, প্রশ্ন করার কারো সময় নাই।
4টা বাজবে,
50টা অবজেক্টিভের প্রশ্ন বাইর করতে আপনার বইয়ের প্রত্যেকটা লাইন পড়া লাগবে, এই সময় আপনার নাই।
4টা বাজবে।
হয় কিনেন কি জানো প্রিজম, না হয় কিনেন কি কি গাইড আছে
স্যার আমার বই তো একটু না থাকার কারণে শিক্ষককে পাই না স্যার।
না, গাইড আছে ঠিকই বাজারে, গাইড আছে নেপচুন, তারপরে পাঞ্জেরি, অনুপম, লেকচার, চারটে পাঁচটা থেকে প্রশ্ন করে কমান পড়ে যায়, ছেলে পেলে পাস করে, 50-এ 50 পায়, জিজ্ঞাসা করার সুযোগ পায়।
হ্যাঁ আছে ঠিক আছে, ভালো। করে দিব। স্যার এখন স্যার কম পড়ে না স্যার, গত বছর কমন পড়ে কুমিল্লা বসে যা দেখাইছে।
কমান কেন পড়বে? আপনি যে বইয়ের মধ্যে থেকে প্রশ্ন করতে হবে, না তো হবে না।
জি না, গাইডে গাইডে তো কম পড়ে না।
আপনার অ্যাভারেজ মান ভালো, অ্যাভারেজ মান ভালো, কিন্তু জিনিস হচ্ছে আপনাকে আরো ডেভেলপ করতে হবে, তাইলে দেখবেন যেটা চাকরি
স্যার তো চাকরি করে, ওই যে কুমিল্লা বোর্ডে যে প্রশ্ন করছে।